মেহেঙ্গায় বাজারে চাহিদা থাকলেও আশানুরূপ লাভের মুখ দেখছে না পান চাষিরা। আগেই পান চাষাবাদ করে একাংশ কৃষক স্বাবলম্বী হয়েছে, কিন্তু বর্তমানে পান চাষিরা পান চাষাবাদ করে ক্ষতির সম্মুখীন বলে দাবি। পান চাষিদের বক্তব্য, বর্তমানে বাজার মন্দা চলছে, পান বাজারজাত করে কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না। স্বাভাবিকভাবে কৃষকরা ক্ষতির মুখে, পাশাপাশি সরকারি সাহায্য সহযোগিতা থেকে বঞ্চিত তারা। এ বিষয়ে পান চাষির সাথে কথা বলে জানা যায়, বছরে চারবার চাষাবাদ করা সম্ভব হয় যদি অনুকূল পরিবেশ থাকে। পান চাষাবাদের জন্য সার, কীটনাশক, ওষুধপত্র সবকিছুই বাজার থেকে ক্রয় করতে হয় খুবই চড়া দামে। কিন্তু চড়া দামে ক্রয় করে তা বাজারজাত করতে গিয়ে সঠিক লাভের মুখ দেখতে পান না। তাছাড়া কৃষি দপ্তর থেকে কয়েকবার ওনার পানের বর পরিদর্শন করে গেলেও সরকারিভাবে সাহায্য সহযোগিতা জোটেনি ওনার কপালে।
বট্ট।
কি লাগাইছেন এটা?
পান।
কত বছর ধরে করতেছেন?
এটা বর্তমানে আছে 22 বছর।
ও, তার উপরে কি সংসার প্রতিপালন আপনার?
কি পানি রে?
বাংলা পান।
তো কতদিন পর পর আপনারা এই পান তুললে বাজারজাত করেন, বাজারে নেন?
নতুন বিক্রি আইব বৈশাখ মাসের। হ্যাঁ, বৈশাখ মাস।
আর অক্ষণ যে পান দিয়ে আছে এটিও বেচবেন, বাজারে নিবেন গা।
অক্ষণ এটা স্টক পান।
কেমন বাজারের চাহিদা?
বাজার তো মানে বাংলা পানের উপরেই চাহিদা।
আপনারা কি বিড়া হিসাবে বেচেন না আপনার থেকে চুক্তি হিসাবে নেয় গা?
বিড়া হিসাবে।
কত গিরা বিড়া?
বিড়া ছোট পানের ছোট দর, বড় পানের বড় দর।
এই দেখি তেলিয়ামুড়া বাজার, ও তেলিয়ামুড়া বাজারই বেচেন না অন্য কোনো বাজার আছে?
এটা কাঁচামালের মতন। তেলিয়ামুড়া বাজার আছে, agartala বাজার আছে।
এমন কয়টা বাগান আপনার?
একটু
সংসার টংসার এটা দিয়ে চলে না?
এটা দুই
তো এই জায়গার নাম?
বনমসরা
সারাটি করতে কেন
সারা আমরা নিজেরই
নিজেরা না।
এটা কতখানির জায়গা ভিতরে করছেন?
গন্ডা গন্ডা।
না।